আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের কোটি সেট আর কোটি গেঞ্জি সেটগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো আমরা প্রথমে আপনাদের কোটি সেটগুলো আগে দেখাই। এই যে দেখেন, এগুলো কিন্তু শীতের জন্য খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। যারা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য শীতের পোশাক চাচ্ছেন তারা কিন্তু এই কোটি সেটগুলো এখান থেকে নিতে পারবেন, নতুন ডিজাইনে চলে আসছে। আর এগুলো কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা। পার্টি ওয়্যার কোটি সেটের মধ্যে ভিতরে একটা শার্ট পরানো আছে, এখানে একটা বোটাই কলার দেওয়া আছে, উপরে কিন্তু একটা কোটি পরানো আছে এবং এই কোটিটা কিন্তু আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন এবং সাথে একটা প্যান্ট আছে। আমি একটু প্যান্টটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই, কোটিটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি একটু খুলে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। কোটিগুলো যে আপনারা আলাদা পরাতে পারবেন এই জন্য আমি খুলে দেখালাম আর কি। এই যে দেখেন, ভেতরে একটা হোয়াইট কালার শার্ট পরানো আছে এবং প্যান্টের অবস্থাটা একটু দেখাই, কোমরের সাইডটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু চিন্তিত থাকেন যে ছেলে বাচ্চাদের কোমর একটু মানে স্লিম পরাবেন কিভাবে, এই জন্য আমি একটু প্যান্টটা খুলে দেখাই। ভাই একটু খুলেন প্যান্টটা, খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে। এই ইলাস্টিকটার কারণে কিন্তু কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি আপনার বাচ্চা একটু স্লিম থাকে তাহলে কিন্তু এই প্যান্টগুলো পরতে পারবে। মানে প্যান্টগুলো কিন্তু কোমরটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই। এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আমি দেখিয়ে দিলাম, যে কোনো কোমরে এই প্যান্টগুলো হয়ে যাবে। ওকে, সো আমরা পরবর্তী এটার কালারে যাচ্ছি। আরেকটা কালার আছে, এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন এই কমপ্লিট কোটি সেটগুলো, পার্টি ওয়্যার সম্পূর্ণ। আর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এর প্রাইস 1500 টাকা।
আর প্রাইসটা থাকবে 1500 টাকা। আপনারা 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের নিতে পারবেন। ওকে, আমরা এই টাইপেরই কোটি সেটগুলো এখন আপনাদের দেখিয়ে দিব। প্রথমটা কিন্তু ফুললি আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। এই যে দেখেন, এখন যার যে ডিজাইনটা আর কি ভালো লাগবে, দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে। প্রাইসটা কত পড়বে?
এটা 1500 টাকা, 1 থেকে 7 বছর।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা এই কোটি সেটগুলো। ওকে, আর এই টাইপের কোটি সেটগুলো এখন আপনার কিন্তু ইস্টার্ন প্লাজা আসলে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর শীতের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। দেখেন শীতের যে কোনো অনুষ্ঠানে বা পার্টি প্রোগ্রামের জন্য এই কোটি সেটগুলো নিতে পারবেন। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
1500 টাকা।
প্রাইস থাকবে 1500 টাকা। প্রাইস থাকবে 1500 টাকা। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের এই কোটি সেটগুলো আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু বোটাই কলার দেওয়া আছে, অনেক সুন্দর ইউনিক ডিজাইনে চলে আসছে লেটেস্ট কালেকশনে। এগুলো প্রাইস থাকবে 1500 করে 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের একটা রামপার দেখাচ্ছি, রামপার সেট ছেলে বাচ্চাদের। এটাও কিন্তু বোটাই কলার পরানো আছে, আপনারা দেখতেই পারছেন। আর এ হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু টানা দিয়ে ধরে রেখেছে, খুব সুন্দর। ভিতরে একটা শার্ট আছে ফুল স্লিভে, কিন্তু এটা হাতাটা গুটিয়ে রেখেছে ফুল স্লিভ স্টাইলে। দেখেন এটা রামপার সেটের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি। এটা কত বছর থেকে কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর,
এটাও আপনার 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন রামপার সেটটা। প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু আপনাদের গেঞ্জি প্যান্টের মধ্যে দেখাচ্ছি না, গেঞ্জি এবং প্যান্ট।
এটা পার্টি, এটা পার্টি।
এটাও পার্টি ওয়্যার, আপনার ফুলহাতা গেঞ্জির মধ্যে পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। এগুলো শীতের পোশাকের জন্য আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আর এই যে দেখেন, এটা বুকের উপর স্পাইডারম্যানের কাজ করা আছে, হালকা স্টোনওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন, প্যান্টটা কিন্তু ভালো একটা কোয়ালিটির পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 1 থেকে 7,
এটার সাইজটা থাকবে মিনিমাম 1 থেকে 7 বছর বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদেরকে আমি একটু কোটি স্টাইলের আপনাদের গেঞ্জি দেখাবো, খুব সুন্দর। এই যে দেখেন, এই গেঞ্জিটার স্টাইলটা দেখেন, মাঝখানে কিন্তু ফাড়া। এই যে দেখেন, কোটি স্টাইলে কিন্তু গেঞ্জিটা দেখেন খুব সুন্দর। আর ভেতরে কিন্তু আরেকটা গেঞ্জি পরানো আছে এবং একটা প্যান্টও আছে, আপনারা দেখতেই পারছেন গেঞ্জির কাপড়। এগুলো শীতের কালেকশনে পাচ্ছেন ছেলে বাচ্চাদের, ফুললি ক্যাজুয়াল, একটু ওয়েস্টার্ন টাইপ পাচ্ছেন এই ড্রেসগুলো। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 6 মাস থেকে 3 বছর হবে,
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চাদের, প্রাইসটা কত থাকবে?
1000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। এগুলো কত থেকে কত বছর?
এটা 6 মাস থেকে 3 বছর হবে,
এটা 6 মাস থেকে 3 বছর ছেলে বাচ্চাদের নিতে পারবেন শীতের কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
1000 টাকা।
প্রাইসটা পড়বে 1000 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আপনারা আসতে চান বা এই ড্রেসগুলো নিতে চান, দেখতে চান, তাদের জন্য অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এই ঠিকানায় আপনারা চলে আসবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন সারা কালেকশনে। শপ নম্বর হচ্ছে 3/65। আর যারা আসতে পারবে না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।